নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো অল্প কিছু আটা আর দুটো আলু দিয়ে কি সুন্দর স্ন্যাক্স করা যায়। সকাল বিকেলের টিফিনও বলতে পারেন, স্ন্যাক্সও বলতে পারেন। কীভাবে করতে হয় চলুন দেখে নিই। আজকে দেখাচ্ছি আলু আর আটা দিয়ে একটা সুন্দর টিফিন। সকালের টিফিনও বলতে পারেন, বিকেলের স্ন্যাক্সও বলতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি আটা দিয়ে আলু দিয়ে। সঙ্গে লাগছে খুব সামান্য জিনিস, কিছু ধনেপাতা, বেসন, আর যখন যা লাগবে তখন বলে দেব। আমি এখানে তিনটে রুটি হয় মতো আটা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ বুঝে নেবেন। আর নিয়েছি ছোটো ছোটো তিনটে আলু। এই আলুগুলোকে আমি এই গ্রেটার দিয়ে গ্রেট করব, আর নুন জল দিয়ে মেখে রুটিটা লেচি বানিয়ে রুটিটা করে আনবো। তারপরে আপনাদের সঙ্গে আবার আসছি। আমি তিনখানা রুটি বেলে সেঁকে নিয়ে এসেছি, আর আলুগুলোকেও সুন্দর করে গ্রেট করে দু তিনবার ধুয়ে জলে ভিজিয়ে নিয়েছি। আর যা উপকরণ লাগবে করতে করতে বলে দিচ্ছি। একটা রুটি নিয়েছি, এবার রুটিটার চারদিক কেটে নেব। রুটিটার চারদিক আমি কেটে নিচ্ছি। রুটিটা কেটে নিয়েছি, এবার আবার সরু সরু পিস করে নেব। আপনারা আপনাদের চয়েস মতো করবেন। আমি পিৎজা কাটার দিয়ে করছি, আপনারা ইচ্ছে হলে ছুরি দিয়ে বা কাঁচি দিয়ে কেটে নেবেন। পরপর আমি সবগুলো কেটে নেব।
আমি সবগুলো রুটিকে এই সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের চয়েস মতো সাইজ করবেন, যেরকম ভালো লাগে ওরকম। আমি এরকম করে কেটে নিয়েছি। আমি যেই আলুগুলোকে গ্রেট করে নিয়ে রেখেছি ওগুলো এবার সুন্দর করে নিয়ে নিচ্ছি, জল ঝারিয়ে নিয়ে নিচ্ছি। সবগুলো গ্রেট করা আলু তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ জিরে, হলুদ পাউডার, নুন। আমি এখানে একটু কম করেই নুন দিয়েছি। আমি এখানে একটু বিট নুনও দেব, আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি বেসনটা। সব কিছু এবার মিলিয়ে নিচ্ছি। মেখে নিয়েছি, খুব একটা পাতলা করব না। এবার দিয়ে দিচ্ছি কিছুটা তিল, সাদা তিল। দিয়ে দিচ্ছি অরিগানো। আপনাদের কাছে যখন যা থাকবে, গরম মশলা বা চাট মশলা বা ম্যাগি মশলা, ওটুকু দিলেই হবে। এবার আমি সব মেখে নিচ্ছি। আলুর মধ্যে জল ছিল, আমি আর আলাদা জল দিইনি, দেবো একটুখানি দেবো। সুন্দর করে মেখে নিচ্ছি। একটু জল দিচ্ছি।
আর একটু দেব। এবার একটা একটা করে রুটির টুকরোকে নিয়ে ডুবিয়ে তারপর ভেজে নেব। ভাজার ঠিক আগ মুহূর্তে দিয়ে দেব একটু বেকিং পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এক একটা রুটি ডুবিয়ে দিচ্ছি। এবার আলতো হাতে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এবার উল্টে দিচ্ছি। আপনারা যেরকম ঝাল খাবেন বা চটপটা খাবেন ওরকম দেবেন। প্রয়োজনে আর একটু আমি আমার মতো করে নুন ঝাল দিয়েছি, আপনার প্রয়োজনে আর একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। লাল লাল হয়ে গেছে, আমি এবার একটা একটা করে তুলে নেব। তুলে নিচ্ছি। আমি একটা একটা করে তুলে নিচ্ছি লাল লাল করে ভেজে। এক এক করে আমি সবগুলো পকোড়া তুলে নিচ্ছি। এভাবেই পরপর করে ভেজে নিলাম। এক এক করে সবগুলো পকোড়া ভেজে তুলে নিয়েছি। পরিবেশন করে দেখাচ্ছি। আমি গ্রেট করা আলু আর রুটি দিয়ে কি সুন্দর দেখুন একটা টিফিনের আয়োজন করেছি, পরিবেশন করে দেখালাম। আমি সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চা বা এমনিতেও খেতে পারবেন। দেখুন কি সুন্দর হয়েছে। আমি তো ফ্রেশ রুটি দিয়ে করেছি, আপনারা ইচ্ছে হলে বাসি রুটি দিয়েও করতে পারবেন। বাসি রুটিগুলো একদিন পরে অনেক সময় খাওয়া হয় না, ওইটা যদি আপনারা কাজে লাগিয়ে এরকম একটা স্ন্যাক্স তৈরি করেন, খেতে খুবই সুস্বাদু হবে। দেখুন আওয়াজ শুনেই বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে, কত মুচমুচে ক্রিস্পি।
আমি যেভাবে যেভাবে করেছি ওইভাবে ওইভাবে করে দেখবেন, খুবই ভালো হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।